ছয় বছর আগে আল্লাহ ইসলামপুরের জমিনে শোয়া দিয়েছে। আল্লাহ তোমার জান্নাতে জায়গা বানা দিও। আল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছে খোদা, আল্লাহ বেটার দান কবুল করো। আল্লাহ মনের আশা পুরা করো, নৈরাশ করো না। কামাই রুজি দেবার করতে বালানো জীবন দূর করো রব্বুল আলামিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি নৈরাশ করো না। দরদি ভাই পাঁচ হাজার টাকা বেশি টাকা না, চোখ বুঝা গেলে রে সোনারা কিছুই থাকে না, কিছুই সঙ্গে যাবে না রে ভাই। ও বন্ধু গো, কিছুই সঙ্গে যাবে না। জিকিরের মাহফিলে থেকে কলেজ পাড়া কত সুন্দর করে ভাই, আমরা যে আজকে তাবারক তুইছি কত সুন্দর করে বানাইছে। আরে ভাই, তারা কিরম রাসূলের আশিক, তারা কিরম রাসূলের প্রেমিক, তারা কিরম রাসূলের আশিক। রাসূলের আশিক প্রেমিক যদি না হতো এটা বানাইতো না। অর্থাৎ রাসূলের আশিক প্রেমিক দেখে বানাইছে। অনেক টাকা খরচা গেছে তারপরে বানাইছে। মাদ্রাসার জন্য চাইলাম দেখে দিয়া দিছে। আল্লাহ তুমি ওদের মতো আশিক সবাইকে বানায়া দাও। রব্বুল আলামিন মনের আশা পুরা করো। মা বোনেরা এই প্যান্ডেলের ভিতরে আসবেন না। মাশাআল্লাহ, আল্লাহ রাখ বুঝান কোরআন শরীফ দান করলো। আল্লাহ তুমি তার দান কবুল করো না, মনের আশা পুরা করো, নৈরাশ করো না। মা বোনেরা আপনাদের জায়গা দান করো না, জায়গা আছে রে মা, এরে মা প্যান্ডেলের ভিতরে আসো না। দরদি মা, মাদের ভিতরে থেকে পাঁচ হাজার টাকা দেনেওয়ালা অনেক চাকুরে মা আসাও রে মা, অনেক পয়সা লারে মা আসাও। ও দরদি বন্ধুগণ, ডাক্তার আনসার আলী শহীদুল ভাই, দুই ডাক্তার ওর সাথে আরো দুজন নিয়া মা বোনদের কাছে গামছা পাঠায় দেয়। রব্বুল আলামিন আল্লাহ তুমি কবুল করো না। পাঁচ হাজার টাকা আর একটা মানুষ দয়া করে দাঁড়া দাঁড়াবেন ভাই, কারণ হুজুর আসার টাইম হয়েছে ভাই, সময় নিয়েন না। পাঁচ হাজার টাকার একটা ভাই দেন না, আর একটা ভাই দেন না রে ভাই। পাঁচ হাজার টাকা দেওয়ার মানুষ অনেক বন্ধুরা বাকি আছেন, দেরি করেন না। কত টাকা কত জায়গা চলে যায়, এই দান করিলে খালি গাতে ফিরায় না, দান করিলে খালি গাতে ফিরায় না। বাইরে আর একটা মানুষ দয়া করে দাঁড়ান যাবে কি ভাই? পাঁচ হাজার টাকা দিনেওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই দশটা মানুষের কাছে দুইটা করে হাজার টাকা চাই আল্লাহর রাস্তে মাদ্রাসা ঘরের জন্য। ও বন্ধুরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আপনারা জানেন দুই হাজার টাকা বেশি টাকা কিন্তু না রে ভাই। ও ভাই, দুইটা করে হাজার টাকা দশটা মানুষের কাছে চাই, আল্লাহর রাস্তে তাড়াতাড়ি আসেন ভাই। জানি না কার বাবা কার মা কবরের ভিতরে শুয়ে আছে। বন্ধু, বাবার জন্য দুইটা হাজার টাকা চাই ভাই গো, দুই হাজার টাকা বেশি টাকা না। মাশাআল্লাহ, বাহারুল ইসলাম, আয় আল্লাহ আয় আল্লাহ, টিলাপাড়া বাড়ি, বাবা এই কবরস্থানে শুয়ে আছে। মালিক বাবার জন্য দুই হাজার টাকা দিয়েছে। বন্ধু গো, সন্তান হইয়া বাবার জন্য দান করলো। রব্বুল আলামিন, এই সন্তানের দান তুমি খালি হাতে ঘুরাই দিও না। আয় আল্লাহ কবুল করে নাও, মনের আশা পুরা করো। আয় আল্লাহ, পিতাকে আল্লাহ তোমার জান্নাতে বিনা হিসাবে জায়গার ব্যবস্থা করে দাও। ছায়া দেখো রে আল্লাহ, এতগুলো মানুষের মধ্যে কার বাবা নাই কার মা নাই, দুই হাজার টাকা দাবি করছি রে ভাই। নারা তাকবীর, নারা তাকবীর। মুফতি মকিবুর রহমান আজহারি কি, মুফতি মকিবুর রহমান আজহারি কি, নারা তাকবীর। দিন ইসলাম কি, দিন ইসলাম কি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই হাজার করে টাকা ভাই, বেশি টাকা না। আল্লাহর রাস্তে তাড়াতাড়ি দিয়ে দেন না ভাই। ও ভাই দশটা মিনিট সময়, তাড়াতাড়ি দেন না ভাই, দুইটা করে হাজার টাকা তাড়াতাড়ি দিয়ে দিও। যেই মানুষটাকে আপনারা টিভির পর্দায় দেখার জন্য, ও বন্ধু, সমস্ত মানুষগুলো দেখছেন টিভির পর্দায়, বিভিন্ন মোবাইলে, বিভিন্ন জায়গায়। ও বন্ধু, ইসলামের হয়ে মাত মাতে, ও বন্ধু রে, কোরআনের হয়ে কত কয়। ও ভাই আজকে বাস্তব দেখবেন আর আপনাদের কপালটা কত ভালো রে ভাই। দুই টাকা হাজার টাকা চাই, দেরি করো না।
ভাইজানেরা দুই হাজার টাকা তাড়াতাড়ি দিয়ে যাও। আমার দরদি বান্ধব, দুই হাজার টাকা চাই, দুই টাকা হাজার টাকা আর একটা মানুষ দয়া করে দাঁড়া। ভাইজানেরা দুই হাজার টাকা আর একটা মানুষ দাঁড়ায় যা।
লু গম ধরছে চাই তো পাইলাম বাইরে যাই একটু।
আজিজুল ভাই পাঁচ হাজার, আজিজুল ভাই মাশাআল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছে। আল্লাহ আজিজুল ভাই পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা নগদ, হাজার টাকা বাকি। আল্লাহ ইয়া গফুর, আল্লাহ তুমি আজিজুল ভাই দান কবুল করো না, মনের আশা পুরা করো না, শেষ করো না। আল্লাহ একটা নেক সন্তান দান করো। আল্লাহ তার বাবা কবরের মধ্যে আছে রে, আল্লাহ তোমার জান্নাতের ভিতরে জায়গা বানা দাও। মাবুদ রে, এই মাদ্রাসার সেক্রেটারি হইয়া পাঁচ হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি পরের সন্তানের জন্য টাকা দিছে গো কোরআনের পক্ষে রে, আল্লাহ তুমি তাকে একটা সন্তান দান করো। চিল্লা বলেন আমিন। মাশাআল্লাহ এক ভাই কোরআন দান করলো, আল্লাহ তুমি তার দান কবুল করে নাও, মনের আশা পুরা করো, নৈরাশ করো না। দুই হাজার করে টাকা চাইছি, দেরি করেন না ভাই, পটার পটাইছেন। মাশাআল্লাহ শহীদুদ্দিন ভাই আয় আল্লাহ পাঁচশো টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল মঞ্জুর করে নাও। ইয়া গাফুরুর রহিম, মনের আশা পুরা করো রে আল্লাহ, নৈরাশ কইরো না। ভাইজানেরা দুই হাজার টাকা কষ্ট হইতেছে ভাই, দুইটা হাজার টাকা। আর কয়েকটা মানুষ ভাই দেখা যাইতেছে দেনিওয়ালা ভাই আছেন পিছনে বা সামনে ভাই বাহিরে দাঁড়ায় আছেন, আল্লাহ রাস্তায় দুই হাজার টাকা তাড়াতাড়ি দিয়ে দেয়। কারণ মকিবুর ভাই কথা বলবে তো আপনাদের সম্মুখে, ভাই কথা শুনবেন, যার জন্যই তো আনছি রে ভাই। আল্লাহর বান্দারা রে, দুইটা হাজার টাকা পর্দা নিশি মা গামছা তোমাদের কাছে গেছে রে মা, তাড়াতাড়ি টাকা দাও রে, দেরি কইরো না।
মধ্যে যাই না জায়গা।
মাশাআল্লাহ মিনা খাতুন অনেক টাকা দান করলো, আল্লাহ তুমি তার দান কবুল করে নাও, মনের আশা পুরা করো, নিরাশ করো না। আবিদা বানাও, সালেহ বানাও, নেককার বানাও। সানিদুল ইসলাম মাশাআল্লাহ অনেক টাকা দান করলো, আয় আল্লাহ তুমি সানিদুল ইসলামের দান কবুল করো, মনের আশা পুরা করো, আয় আল্লাহ তুমি নৈরাশ করো না।
ভাই পঞ্চাশ জন মানুষ এক হাজার করে টাকা দেন আল্লাহর রাস্তায়, তাড়াতাড়ি দেন, দেরি করেন না। একটা করে হাজার টাকা চাইছি ভাই, এক হাজার টাকা আর কম দিবেন কি ভাই? আব্দুল কাইম ভাই, আল্লাহ দিলদার, দিলদার পাঁচশো টাকা, আব্দুল কাইম ভাই পাঁচশো টাকা। ভাই গো, আয় আল্লাহ তুমি তার দান কবুল করে নাও, মনের আশা পুরো করো, নিরাশ করো না। পিতা মাতা কবরে আছে, আল্লাহ তুমি বিনা হিসেবে জান্নাতে জায়গা বানা দাও। ও আল্লাহর বান্দারা, ও দরদি মুসলমানেরা, এক হাজার করে টাকা চাইছে বাবার রুহুর মাগফিরাতের জন্য, একটা করে হাজার টাকা দেন। এক হাজার টাকা বেশি টাকা না, বাবার জন্য একটা হাজার টাকা দিয়ে যান। ওরে ভাই দেরি করো না। কি জানি না, সজিব ভাই দশ হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ তার মার বিমার, তারপরেও দশ হাজার টাকা দিয়েছে। শ্বশুর শাশুড়ি আল্লাহ তাদের জন্য দিয়েছে। মা বেমারি, আল্লাহ দশ হাজার টাকা আয় আল্লাহ বিনা সবাই দিছে। আয় আল্লাহ তুমি দয়া করে রে আল্লাহ তার দুখুনি মাকে সেবা করো। বেমারে রে আল্লাহ কোনো মেডিসিন লাগে না। সজিম ভাইয়ের মাকে তোমার জান্নাত, আয় আল্লাহ তুমি বেমার সেবা করে দাও। তার শ্বশুর শাশুড়িকে আল্লাহ তোমার জান্নাতের ভিতরে জায়গা বানা দাও। সুরুজ জামাল মাশাআল্লাহ, আয় আল্লাহ মামা জান, আয় আল্লাহ পাঁচশো পাঁচশো টাকা দান করলো, আল্লাহ তুমি তার দান কবুল করো, মনের আশা পুরা করো, নৈরাশ করো না। শাইনুরের বেটা হাফিজ শাইনুর ইসলাম মাশাআল্লাহ নাকের স্বর্ণ দিছে এই মাদ্রাসার হাফিজ। আয় গাফুর নাকের স্বর্ণ দিলা রে আল্লাহ, এই নাকের ভিতরে কঠিন বেমার দিও না। এক হাজার করে টাকা চাইছি রে ভাই, ওরে ভাই একটু হাতটা লম্বা করেন না ভাই। বকিলার সেবা সত্তাওয়াঙ্গির বোমাল বেহেস্তি না বা সৎ বেহুকমে খবর। বকিলাতা করিও না, বকিলকে আল্লাহ পছন্দ করে না রে ভাই। ও ভাই সাখী হাবিবাল্লাহ, রাসূল বলেছে দানশীলতা আল্লাহর বন্ধু। দান যারা করে রে ও বন্ধু তারা আল্লাহর বন্ধু। এক হাজার টাকা পর্দানি সীমা গো, ও দরদি মা খালারা, আরে দরদি মা, ওই রুমালটা তোমরা খালি হাতে ঘুরাইয়া দিও না। নাকের স্বর্ণ পারো রে মা, মুরগি পারো রে মা, টাকা পারো, যেই কিছু পারো না কেন রে মা, ও দরদি মা তাড়াতাড়ি দিয়ে দেও রে, দেরি কইরো না। সোনার কাকু এক হাজার টাকা দিছে বাবা বেমারি, এক বস্তা চাল দিছে আজকে সকালে, তারপরে দুইশো টাকা দিছে, তারপরেও মানুষের মেহমানদারি করার জন্য হাতে কষ্ট করছে ডেলি বাজারে, তারপরেও বাবার জন্য এক হাজার টাকা দিয়ে দিল। রব্বুল আলামিন আল্লাহ তার বাবাকে, আল্লাহ তুমি তার বাবার হায়াত দারাজ করো, বেমার সেবা করে দাও আল্লাহ, সন্তানের দানের উসিলায় আল্লাহ তুমি তার বাবাকে ভালো করে দাও। আমির আলী ভাই পাঁচ হাজার টাকা আয় আল্লাহ নগদ দিয়ে দিয়েছে, বাবাও নাই মাও নাই। ইয়া গাফুরু, একটু দয়া করে হাত উঠান আল্লাহ বাবে রব্বুল আলামিন। আয় আল্লাহ তুমি চাই দেখো আমির আলী ভাই তিরিশ কেজি আদা, তারপরে সারা বছর যত আদা লাগে মাদ্রাসা যত আদা লাগে রে খোদা, আল্লাহ আমার আমির আলী ভাই ফ্রি করে দিছে আল্লাহ। তারপরে আজকে পাঁচ হাজার টাকা বাবা মার রুহুর মাগফিরাতের জন্য দিয়ে দিল। মনটা বার গো আল্লাহ, দুই চোখের পানি টলমল করতেছে। এই সন্তানকে তুমি খালি হাতে ঘুরাইয়া দিও না আল্লাহ। এত গোলা উলামা নিয়া, এত গোলা দাড়ি পাকা লোক নিয়া গো আল্লাহ, আল্লাহ তোমার কাছে ভিক্ষার দুটা তুলে পাচ্ছি গো আল্লাহ। আমি জানি বার বাবা মাকে তোমার জান্নাতের ভিতরে জায়গা বানা দাও আল্লাহ। যারা দান করলো তাদের বাবা মাকে জান্নাতে দাও আল্লাহ, যারা দান করে নাই দিলটা নরম করে দাও আল্লাহ। অনেক টাকার দরকার নবীর ঘরে আল্লাহ, তুমি দয়া না করলে হবে না রে আল্লাহ। আল্লাহ তুমি যদি দয়া না করো, রাসূল দোয়া করছে আল্লাহ ওমরকে নইলে আবু জেহেলকে মুসলমান বানা দাও আল্লাহ, তুমি ওমরকে কবুল করেছো, ইসলাম গ্রহণ করেছে। ও আল্লাহ, গভীর রাত্রে তোমার কাছে ভিক্ষার তুলি পাচ্ছি গো আল্লাহ, আমি গুনাহগার হতে পারি, আমার সিনার ভিতরে কোরআন আছে রে আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা করে অনেক টাকার দরকার আছে আল্লাহ, আল্লাহ এই টাকাগুলো কোথায় পাবো রে আল্লাহ। আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও, তোমার বান্দাদের দিলটা নরম করে দাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দরদি ভাই এক হাজার করে টাকা চাইছি ভাই। আশরাফুল মাশাআল্লাহ নাগের স্বর্ণ দান করলো। আল্লাহ তুমি জানো কোন আশা নিয়ে দান করছে, আল্লাহ তুমি তার মনের আশা পুরা করো। আল্লাহ মফিদা ইয়াসিন আল্লাহ কোরআন শরীফ টাকা দিছে, আল্লাহ তাদের দান কবুল করো। ওরে যুবক, ও যুবক ভাই, মাদ্রাসা ছাড়া এত বড় জলসা হওয়াটা ভাই অনেক কথা আছে, কারণ খরচ যেহেতু হয় তারপরেও এত বড় জলসা দেওয়া হয়। ভাই গো তোমাদের কাছে কারোবারও করি রে ভাই, কারণ নবীর গো মনটা বেজার করো না, একটা করে হাজার টাকা দাও না রে ভাই, রাসূলের ঘরকে পিছে বলায়ও না। অনেক টাকা অনেক জায়গায় চলে যায়, কত জায়গায় কত টাকা দিয়ে দিতে যাও। নগদ যদি এক হাজার নাই পাঁচশো আছে, পাঁচশোটা নগদ দিয়ে দাও, পাঁচশো পরে দিয়ে দিবে, মাসে মাসে দিয়ে দিবে। ভাই জানেরা আল্লাহ আফরুজা ভাই হাকিম আলীর ভাই, আল্লাহ হাকিম আলীর বেটি আল্লাহ আফরুজা খাতুন মারা গেছে, তার জন্য পাঁচ হাজার টাকা দিয়েছে। জোয়া কালকে তার পাত্রে বারো তসবির জিকির ছিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, তার বেটিকে জান্নাতে জায়গা বানা দাও। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি মাফ করো। আল্লাহ বাবার কলিজা ঠান্ডা করো, আল্লাহ বাবার কলিজা মানে না, আল্লাহ পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছে। আল্লাহ আয় আল্লাহ, আল্লাহ তুমি নৈরাশ করো না। সোনারা ও দরদি ভাইরা, এক হাজার করে টাকা চাই। মাশাআল্লাহ আঙ্গুর তাও ওই তাহের আলী তাও ওই মাশাআল্লাহ পাঁচশো টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করে নাও, মনের আশা পুরো করো, নৈরাশ করো না, হাফিজ বানাও, চলে বানাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ তার পিতা মাতাকে জান্নাতে জায়গা বানা দিও। আল্লাহ মনের আশা তুমি পুরা করে দাও। ওরে যুবক, যৌবনকালের যুবক ভাই, এক হাজার করে টাকা চাইছি যুবকেরা, তাড়াতাড়ি দাঁড়ায় যা। জাইদুল ইসলাম দুই হাজার টাকা, মাশাআল্লাহ জাইদুল ইসলামের দান কবুল করো। গোলাপ পাঁচশো টাকা। ভাই দুই মিনিটের মধ্যে দুইটা মিনিট, দুইটা মিনিট টাকা যদি দেন, দুই মিনিটে দেন, দেন যদি তাড়াতাড়ি দেন, কারণ হুজুরের সময়। ভাই তাড়াতাড়ি আসেন, দেন যদি। যারা টাকা দিবেন হুজুরের কাছে দিয়ে ইনশাআল্লাহ। টাকা না দিয়া ভাই টাকা নিয়ে বাড়তে যান না, আল্লাহর রাস্তায় টাকা দিয়া যায়। কারণ নবীর ঘর আপনারা ভালোবাসেন আমি জানি, কারণ ভালো না বাসলে এখানে আসেন নাই, ভালোবাসেন দেখেই আসছেন। ভাই আল্লাহর রাস্তে সকল ভাইদেরকে আমি অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি, রাসূলের ঘরকে খালি হাতে রেখা যাবেন না। এতটুকু বলে আমার বক্তব্য আমি।